আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো আজকে বাচ্চাদের জন্য নতুন করে আবার একটা সি ফুড দিয়ে আর কি পাস্তা রান্না করলাম। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। বাচ্চারা বড় হলে আসলে বাচ্চাদের থেকেও কত কি শিখতে হয়, তো ওদের কাছ থেকেও অনেক কিছু শিখি। আসলে ওরা যেটা যেই রকম করে খাইতে চায় ওদের জন্য সেই রকম করে রান্না করার চেষ্টা করি। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি ইনশাল্লাহ আমার রেসিপিটা।
প্রথমে ডিমগুলো আগে ভেজে নেব। আমার ছেলে আনাই দিছে আর কি সি ফুড, তো এগুলো আর কি হালকা পানিতে সেদ্ধ করে নিছি, নিয়ে পিস পিস করে কেটে দিব। তো ডিমটা আমার ভাজা শেষ। ডিমটা ভাজার পরে আমি এখানে বড় বড় করে দুইটা পেঁয়াজ কেটে রাখছিলাম, পেঁয়াজ দুইটাও দিয়ে দিলাম। তো পেঁয়াজটা হালকা করে ডিমের সঙ্গে ভেজে নিছি, নিয়ে এখানে দুইটা লাল আর সবুজ মরিচের নামটা জানি না অবশ্য, দিয়ে দিলাম। এই মরিচটা আসলে ঝাল, তো আমি আসলে এখানে কাঁচা মরিচ দিব না, কারণ আমার বাচ্চারা ঝাল খাইতে পছন্দ করে না। তো এটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আপনারা ক্যাপসিকামও দিতে পারেন কিংবা কাঁচামরিচও কেটে দিতে পারেন। সবজিগুলো হালকা একটুখানি ভেজে নিলাম, সবজি না আর কি পেঁয়াজ মরিচ ভেজে নেওয়ার পরে আমি যে সি ফুডগুলো আর কি সেদ্ধ করে কেটে রাখছিলাম সেটাও দিয়ে দিলাম এখন। তো সি ফুডগুলো দেওয়ার পরে হালকা করে একটুখানি ভেজে নিব। এখানে কিন্তু এগুলো যদি হাতের কাছে না থাকে যে কোনো ধরনের চিকেন কিংবা শুধু ডিম দিয়েও করতে পারেন। আমি অনেক সময় ডিম দিয়েই করে দিই, হাতের কাছে কিছু না থাকলে চিকেন বা অন্য কিছু। সবগুলো একটুখানি ভেজে নেওয়ার পরে আমি এর ভিতরে লবণ, একটুখানি জিরার গুঁড়া, রসুনের গুঁড়া, শাহি জিরা, একটা চিকেনের আর কি কি বলবো মিক্সড করা মশলা, এটা হাতের কাছে না থাকলে না দিলেও হবে, চিলি ফ্লেক্স, শুকনা পাতাটা, গোলমরিচের গুঁড়া, সামান্য একটুখানি টেস্টিং সল্ট দিয়ে দিলাম। আর হাতের কাছে যদি আপনাদের কি বলে মরিচের কি বলে চিলি ফ্লেক্স থাকে ওটাও দিয়ে দিতে পারেন। আমার ঘরে আসলে আজকে শেষ, তো চিলি ফ্লেক্সটা দিলাম না, ওইটা দিলেও একটুখানি ভালোই হয়। সবগুলো প্রায় 2 মিনিটের মতো ভেজে নিছি। নিয়ে আমি এখানে মিক্সড ভেজিটেবল রাখছিলাম 2 প্যাকেট, এক প্যাকেট কর্ন আর আরেক প্যাকেট মিক্সড ভেজিটেবল, তো সেটাও দিয়ে দিলাম। দিয়ে এটা দিয়েও একটুখানি ভাজবো কিছুক্ষণ, 2-3 মিনিটের মতো। যেহেতু এটা ফ্রোজেন একটুখানি পানি বের হবে। এখানে যে কোনো ধরনের সবজি দিয়েই করতে পারবেন। পাস্তার আসলে ধরা বাঁধা কোনো নিয়ম নাই যে এটা দিয়ে এটা দিয়ে করতে হবে। আর আমার বাচ্চারা আসলে পাস্তাটা এত পছন্দ করে সবাই, মানে আমাকে করতেই হয় সব সময় কয়েকদিন পর পরেই। এগুলোর মধ্যে দিয়ে দিলাম একটুখানি টমেটো কেচাপ, দিয়ে দিলাম একটুখানি ওয়েস্টার সস। এখানে ওয়েস্টার সসটা হাতের কাছে না থাকলে না দিলেও পারবেন। দিয়ে দিলাম 1 চামচ বড় চামচ দিয়ে মেয়োনিজ।
মাশাআল্লাহ, কি যে সুন্দর স্মেল বের হয়েছে। তো এটা প্রায় আমি 5 মিনিটের মতো ভাজবো মেয়োনিজটা দেওয়ার পরে। তো সব কিছু ভাজাভাজি শেষ। আর এখানে আমি প্রায় 2-3 রকমের পাস্তা আগে একটুখানি লবণ দিয়ে সেদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রাখছিলাম। তো পাস্তাগুলো দিয়ে দিলাম সব। চুলাটা এখন আস্তে করে দিছি, দিয়ে পাস্তাগুলো এখন শুধু সবজির সঙ্গে মিক্সড করব। মাশাআল্লাহ, দেখতে যে কি সুন্দর লাগতেছে। আমার রান্না বলে আমি করতেছি, বলতেছি না, আসলেই সুন্দর লাগতেছে দেখতে। সবগুলো আর কি ভেজিটেবলগুলো মিক্সড করার পরে তো এটা 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নামাই ফেলবো। গন্ধে চলে আসছে বাচ্চারা। You need pasta?
Yes.
You like pasta, ma'am?
Yes.
আরেকজনও চলে আসছে।
What is this?
Oh, you like this? বাচ্চারা আসলে খাইলে এটাই শান্তি। ফাতেমা চলে আসছে, বলতেছে আমার প্লেট কই। তো আজকে আসলে বাচ্চারা পাস্তা সঙ্গে ওরা চিকেন ফ্রাই খাইতে চাইছে, তো চিকেন ফ্রাইয়ের সঙ্গে একটুখানি আর কি ফ্রেঞ্চ ফ্রাইও করে দিলাম। আমার ছেলের কমপ্লেন, আমি নাকি অনেক দিন ধরে পিৎজা বানাই না, তো ময়দার ভেতরে একটা ডিম দিয়ে দিলাম। তো তাড়াতাড়ি করতেছি, রান্নাও করতেছি, এর মধ্যে এসে বলতেছে পিৎজা খাবে। তো এখানে ইস্ট, চিনি আর লবণ মিক্সড করে রাখছিলাম, সেগুলো দিয়ে সব কিছু দিয়ে একটা ডো বানাই নিব। এটার ভেতরে অবশ্য গুঁড়া দুধ দিলে একটুখানি ভালো হয়, আরও গুঁড়া দুধটা আসলে শেষ। ও আর তেল দিব এখানে একটুখানি। তো তৈরি ডোর উপরে একটুখানি তেল মাখায় উপরে ঢাকনা দিয়ে রেখে দিব 3-4 ঘন্টার জন্য। সঙ্গে বাচ্চারা আজকে বলছে আম্মু আজকে চিকেন ফ্রাই খাবো আমরা পাস্তা দিয়ে। তো সব ধরনের মশলা একদম ভালোভাবে মিক্সড করে চিকেনটা মেরিনেট করে রাখবো। এটা 4-5 ঘন্টা আর কি মেরিনেট করে রাখবো। এই চিকেন ফ্রাই রেসিপিটা আমার আগে আসলে দেওয়া আছে, তো আজকে আসলে সময় নাই, তো তাড়াতাড়ি করতেছি। আপনারা চাইলে দেখতে পারেন, আগে অনেকবার চিকেন ফ্রাই রেসিপিটা দেওয়া আছে। আর এখানে আমি 3টা চিকেন আর কি ভালোভাবে কেটে ধুয়ে পানি ঝরাই রাখছিলাম, সেই পরিমাণ অনুযায়ী আর কি মশলাটা দিয়ে দিছি। দিয়ে এটা মাখায় মেরিনেট করে আমি ফ্রিজে রেখে দিব।
3 ঘন্টা মেরিনেট করে রাখার পর চিকেনগুলো আমি ভাজতেছি এখন।
3 ঘন্টা মেরিনেট করে রাখার পরে এই যে শুকনা ময়দা দিয়ে নিয়ে তেলে দিয়ে আর কি ভাজতেছি শুধু। চিকেনের গন্ধে চলে আসছে না? এটা you eating chicken?
Best.
Yes, <laughs> good boy. বাবা খাওয়া শেষ, কেমন হয়েছে?
Very good. I want more.
More you need? Okay, take one.
Okay, bye.
তাদের মাইন্ড চেঞ্জ হয়েছে, তারা এখন এইরকম করে তেলে দিয়ে ভেজে খাবে। ওরে বাবারে, কি যন্ত্রণা, বাচ্চা কাচ্চার অত্যাচার। এরকম করে বানালাম, এখন তেলে ভাজবো। বিরা সব এত ইন্টেলিজেন্ট, সবাই Cooking করে।
I'm very intelligent.
ফাতেমা এটা নাটিলা দিয়ে বানাইছে, তাই না?
This, yes, it's a lie.
আমি একটু ওর ভিডিও করতেছি দেখে ও মুখ কেমন করতেছে। আমার বড় ছেলে আমার ভিডিওতে কখনোই আসতে চায় না, মানে যখনই আমি ভিডিও করতে নিই ও ফেস অন্যরকম করে।
চিকেন ফ্রাই করলাম, কয়টাই যে বানের মতো করে করছি আর কয়টা ব্রেডের মতো, যে চিকেন রান্না করছি, চিকেন দিয়ে ওরা খাবে।